আনন্দ পেলেন। গত ৭ দিনের চেষ্টায় নতুন একটি আচার তৈরি হয়েছে। আমার জগতের বিপ্লব বলা যেতে পারে, কারণ এই আচারের নাম আমিষ আচার। গরুর মাংসের নির্যাসের সঙ্গে কাঁচামরিচ, শুকনা মরিচ এবং নাগা মরিচের নির্যাস প্রথমে মেশানো হয়েছে। টকভাব আনার জন্যে দেয়া হয়েছে অ্যাসিটিক অ্যাসিড। জেলিভাব আনার জন্যে তার সঙ্গে মিশানো হয়েছে এগার। প্রতিটি আচারের বোতলে একটি করে ২০ মিলিগ্রামের ভিটামিন কমপ্লেক্স মিশিয়ে দেয়া হয়েছে। পুষ্টিমান ঠিক রাখার ব্যবস্থা। সানাউল্লাহ চায়ের চামচে এক চামচ আমিষ আচার খেয়ে কিছুক্ষণ ঝিম ধরে থেকে বললেন,
জিনিসটা মনে হচ্ছে বিষাক্ত।
আবু করিম বিরক্ত হয়ে বললেন, বিষাক্ত হবে কোন দুঃখে? তুমি চামচ ভর্তি করে সিরাপের মতো করে খাচ্ছ বলে এরকম লাগছে। চেটে চেটে খাও। সানাউল্লাহ তাই করলেন এবং বললেন, মন্দ না। আবু করিম বললেন, মন্দ না শব্দটা আমার সামনে দ্বিতীয়বার উচ্চারণ করবে। মন্দ না হচ্ছে একটা নন কমিটেল টার্ম। লাইফে কমিট করতে হয়। বলবে মন্দ অথবা ভালো। মন্দ না কখনোই না। সানাউল্লাহ বললেন, ভালো, তবে একটু ইয়ে। ইয়ে মানে? স্পষ্ট করে বলো। স্পষ্ট করে বলতে পারছি না। আরেক চামচ খেয়ে দেখি। যত ইচ্ছা খাও। অতি উপকারী আচার। প্রোটিনের বিল্ডিং ব্লক অ্যামিনো অ্যাসিডে ভর্তি। এর সঙ্গে হয়েছে ভিটামিন বি কমপ্লেক্সও। আগার আগার দেয়াতে কোষ্ঠকাঠিন্য কাজ করবে। নাগা মরিচ এবং কাঁচামরিচের রস ব্লান্ড থিনারের কাজ করবে, থ্রম্বোসিস হবে না। সানাউল্লাহ মুগ্ধ হয়ে বললেন, দেখি আরেক চামচ। তিনি দুপুরের মধ্যে বোতল অর্ধেক নামিয়ে ফেললেন। আবু করিম বললেন, আজ আমার মনটা বিশেষ খারাপ। তোমার আচার খাওয়া দেখে মন খারাপ ভাব সামান্য কমেছে। মন খারাপ কেন? আমার চোর অ্যাসিস্ট্যান্টকে তোমার ভাবি তার চেম্বারে চাকরি দিয়েছে। কাজটা ঠিক হয়নি। গুন্ডা প্রকৃতির কারো সঙ্গে তোমার পরিচয় আছে? আছে। আমার খালাতো ভাই হামিদুর রহমান ওয়ার্ড কমিশনার। তাকে দিয়ে আমার চোর অ্যাসিস্ট্যান্টকে পাবলিকলি কানে ধরে উঠবোস করাতে পারবে। তোমার ভাবির সামনে করালে ভালো হয়। সানাউল্লাহ বললেন, তার ঠিকানা জানি না, দেখি যোগাযোগ করতে পারি কি না। আবু করিম আমিষ আচারের সাফল্যে মুগ্ধ হলেন। সানাউল্লাহ বললেন, জাবিন কাল রাতে আমাকে বিশেষভাবে বলেছে থরো চেক আপ করতে। আবু করিম বললেন, এখনই করছি, প্রেশার সুগার সব মেপে দিচ্ছি। সানাউল্লাহ বললেন, জ্বরের একটা ওষুধ দিও তো। আবু করিম বললেন, তোমার জ্বর? আমার না, ডমরুর জ্বর। ডমরু কে? সানাউল্লাহ বললেন, ডমরু হল হমদুর ছোট বোন।
বয়স? ঠিক বয়স বলতে পারব না। শিশু। আবু করিম বললেন, শিশুদের আমি জ্বরের জন্যে এনালজেসিক দেবার পক্ষপাতী না। গা স্পঞ্জ করে জ্বর কমানোর ব্যবস্থা করতে হবে। প্রয়োজনে কোল্ড শাওয়ার। সানাউল্লাহ বললেন, তোমার এই আমিষ আচার শিশুরা কি খেতে পারবে? এখনও টেস্ট করা হয় নাই। তবে ঝালও বেশি, এটা একটা সমস্যা। শিশুদের জন্যে আলাদা একটা মিষ্টি ভার্সান করার পরিকল্পনা আছে। বাজারে অনেক কাঁচামরিচ পাওয়া যায়, ঝালের বংশ নাই। তার নির্যাস ব্যবহার করা হবে। সঙ্গে মধু দেয়া হবে। মধুর ফ্রুক্টোজ শিশুরা পছন্দ করবে, চেটে চেটে খাবে। সানাউল্লাহ হঠাৎ করে বললেন, তুমি কি ভূত বিশ্বাস কর? আবু করিম ভুরু কুঁচকে বললেন, ভূতের কথা এলো কি জন্যে? এমনি জিজ্ঞেস করলাম। ভূত ফুত বিশ্বাস করি না। ভূত হচ্ছে দুর্বল মস্তিষ্কের মানুষের কল্পনা। সানাউল্লাহ বললেন, ঠিক বলেছ। আবু করিম বললেন, ভূত প্রেত প্রসঙ্গ আমার সামনে তুলবে না, অযথা সময় নষ্ট। সানাউল্লাহ বলল, অবশ্যই। তুমি আচারের বোতলটা নিয়ে যাও, ভাতের সঙ্গে খেয়ে দেখ কি অবস্থা। সানাউল্লাহ বন্ধুর কাছ থেকে আমিষ আচারের বোতল নিয়ে বাসায় ফিরলেন। জাবিন প্রায় সঙ্গে সঙ্গেই টেলিফোন করল। উদ্বিগ্ন গলায় বলল, বাবা, ডাক্তারের কাছে গিয়েছিলে? হ্যাঁ। ডাক্তার কি বললেন? বললেন সব ঠিক আছে, ব্লাড কোলেস্টেরল টেস্ট করতে বলেছেন, কাল পরশু করিয়ে ফেলব। হমডু ডমরুর বিষয়টা বলেছি। ডমরুর জ্বরের কথা বললাম, উনি কোনো ওষুধ দিতে রাজি হননি, তবে ওদের জন্যে এক বোতল আচার দিয়ে দিয়েছেন। কি বললে, এক বোতল আচার দিয়ে দিয়েছেন? হ্যাঁ, আমিষ আচার, ভিটামিন বি কমপ্লেক্স সমৃদ্ধ। বাবা, তুমি অবশ্যই ঘন ঘন করিম চাচার বাসায় যাবে না। এত বড় একজন ডাক্তার হয় যিনি শুধু আচার বানান, তার মাথায় সমস্যা আছে। সানাউল্লাহ হতাশ গলায় বলেন, শুধু আচার তো বা বানায় না, রান্না করেন, নতুন নতুন রেসিপি আবিষ্কার করেন। তাঁর আবিষ্কার তিতা করলা দিয়ে গরুর মাংস অসাধারণ জিনিস। একবার যে এই জিনিস খাবে তার মুখে অন্য কিছু রুচবে না। জাবিন বলল, করিম চাচা প্রসঙ্গে কথা বলতে আর ভালো লাগছে না। বাবা শোন, তুমি তোমার ভূতের বাচ্চাকে টেলিফোন দাও, আমি কথা বলবো। এখন তো দেয়া যাবে না। কেন দেয়া যাবে না? তারা তোমার সঙ্গে কথা বলতে পারলে আমার সঙ্গেও কথা বলতে পারবে।
ওরা ঘুমাচ্ছে। এরা দিনমায় রাতে জেগে থাকে। বাবা শোন, তোমার কথাবার্তা আমার কাছে খুবই এলোমেলো মনে হচ্ছে। আমি এক মাসের মধ্যে ঢাকায় এসে তোমার ব্যবস্থা করছি। কাবেই এলোমেলো মনে হচ্ছে, আমি এক মাসের মধ্যে ঢাকায় এসে তোমার ব্যবস্থা করছি। সানাউল্লাহ আনন্দিত গলায় বললেন, মা চলে আয়। অনেকদিন তোকে দেখি না। কবে আসবি তারিখটা বল, আমি এয়ারপোর্টে থাকব। জাবিন বলল, আমাকে একটা সত্যি কথা বলো তো বাবা। তুমি ঢাকায় আমাকে আনার জন্যে ভূতের গল্প ফেঁদেছ। তোমার মাথা খারাপ হয়ে গেছে এই মনে করে আমি ছুটে যেন চলে আসি। ঠিক বলছি না বাবা? সানাউল্লাহ চুপ করে রইলেন। জাবিন বলল, দেখছ আমার কত বুদ্ধি। আমাকে আনার জন্যে ভূতের গল্প ফাঁদার প্রয়োজন নেই বাবা। তোমার জামাই ছুটি পাচ্ছে না বলে আসতে পারছি না। ছুটি পেলেই চলে আসব। আমাকে আর ভূতপ্রেতের গল্প বলবে না। বাবা, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। বাবা, টেলিফোন রাখি। আচ্ছা। টেলিফোন রেখে সানাউল্লাহ ঘর তালাবন্ধ করে বের হলেন। কয়েকটা জিনিস কেনা দরকার। হমডু ডমরুর জন্যে নরম পোশাক, কয়েক কৌটা মধু, বিভিন্ন রকমের ফলের জুসও কেনা যেতে পারে। মধু যেহেতু খায়, ফলের রসও খাবার সম্ভাবনা। নিউ মার্কেটে বইয়ের দোকানে যাওয়া দরকার। ভূত বিষয়ে বইপত্র যদি পাওয়া যায়। ভূতপ্রেত বিষয়ক অনেক বই পাওয়া গেল। সবই গল্প উপন্যাস, যেমন রাক্ষস খোক্কস, রক্তহীন ভূতের গল্প, বাঁশগাছের পেতনি। সানাউল্লাহর দরকার শিক্ষামূলক বই, এইসব না। তিনি লাইব্রেরিয়ানকে বললেন, এর বাইরে কিছু আছে? লাইব্রেরিয়ান বললেন, এর বাইরে বলতে কি বুঝাচ্ছেন? শিক্ষামূলক বই, যেমন ভূতের খাদ্য বা ভূতদের সামাজিক বিন্যাস। আমার আসলে প্রয়োজন ভূতদের খাদ্য বিষয়ক বই। লাইব্রেরিয়ান অবাক হয়ে বললেন, ভূতের খাদ্য বিষয়ক বই চাচ্ছেন? সানাউল্লাহ বললেন, জি। আমরা মানুষরা মূলত তিন ধরনের খাদ্য গ্রহণ করি, আমিষ, শর্করা, স্নেহ। ভূতদের কি অবস্থা? আমার বাসায় দুটা ভূতের বাচ্চা আছে। ওদের কি খাওয়া বুঝতে পারছি না, সমস্যায় আছি। আপনার বাসায় দুটা ভূতের বাচ্চা? জি, ভাই বোন। ও আচ্ছা। ভাইটা বড়, নাম হমডু। ওদের পুষ্টিকর খাবার কি দেয়া যায় তাই নিয়ে চিন্তিত।
লাইব্রেরিয়ান বললেন, স্যার, আপনি বরং ঢাকা বিশ্ববিদ্যালয়ে পুষ্টি বিজ্ঞানে চলে যান, তারা হয়তো বলতে পারবে। সানাউল্লাহ বললেন, পুষ্টি বিজ্ঞানে যাবার ইচ্ছা আছে, তবে তারা আমাকে পাগল ভাবে কিনা কে জানে। পাগল ভাবার সম্ভাবনা আছে। স্যার, চা খাবেন? একটু চা খান। এখানে ভালো সিঙ্গারা পাওয়া যায়, সিঙ্গারা আনিয়ে দেই। সানাউল্লাহ লাইব্রেরিয়ানের ভদ্রতায় মুগ্ধ হলেন। চা সিঙ্গারা খেতে রাজি হলেন এবং ভদ্রতার কারণেই তার দোকান থেকে একটা বই কিনলেন। ভূতের বই, নাম মধ্যরাতের হাসি। লাইব্রেরিয়ান বললেন, স্যার, আমার নাম কাদের। এদিকে যখন আসবেন অবশ্যই আমার দোকানে আসবেন, চা সিঙ্গারা খেয়ে যাবেন। আপনার বাসায় গিয়ে ভূতের বাচ্চা দেখারও শখ আছে, যদি অনুমতি দেন। সানাউল্লাহ বললেন, এখন ওদেরকে লুকিয়ে রেখেছি, জানাজানি হলে লোকজন হামলে পড়বে। পত্রিকাওয়ালা, টিভি চ্যানেল, জীবন অস্থির করে ফেলবে। ঠিক বলেছেন স্যার। নিউ মার্কেট থেকে সানাউল্লাহ কিছু কেনাকাটা করলেন। হমডুর জন্যে লাল শার্ট, খাকি হাফ প্যান্ট, একজোড়া রাবারের নরম জুতা। ডমরুর জন্যে কিছু কেনা হল না। তাকে তিনি এখনও চোখে দেখেননি, তার সাইজ কি তাও জানেন না। কিছু খেলনা কিনলেন। ব্যাটারিতে চলে এমন গাড়ি। একটা মাছ, বোতাম টিপলেই লেজ নেড়ে এগুতে থাকে, পোঁ পোঁ শব্দ করে। বড় একটা গাঢ় হলুদ রঙের বল কিনলেন। ভূতের বাচ্চারা এইসব খেলনা পছন্দ করে কিনা তিনি জানেন না, তারপরেও কেনা থাকল। শিশু হচ্ছে শিশু, ভূত শিশু মানব শিশু আলাদা কিছু না বলেই তার ধারণা। এই বিষয়ে বিশেষজ্ঞ কারো সঙ্গে কথা বলতে পারলে ভালো হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লায়েড ফিজিক্সে তার এক বন্ধু আছেন, প্রফেসর, নাম আইনুদ্দিন। তার সঙ্গে আলোচনা করা যায়। আইনুদ্দিন সিরিয়াস ধরনের মানুষ, যে কোনো বিষয় নিয়ে সিরিয়াস কথাবার্তা বলতে পছন্দ করেন। ছাত্রমহলে তিনি গাইনুদ্দিন নামে পরিচিত। গাই নামক নিরীহ প্রাণী যেমন সারাদিন জাবর কাটে, গাইনুদ্দিনও নাকি তাই করেন, বিজ্ঞানের জাবর কাটেন। সানাউল্লাহ নিজের বাসায় না ফিরে আইনুদ্দিনের ফুলার রোডের বাসার দিকে রওনা হলেন। দুপুরের খাওয়া তার ওখানেই সারবেন। খেতে খেতে ভূত বিষয়ক আলোচনা করবেন। তাকে বাসায় না পাওয়া গেলেও সমস্যা নেই। আইনুদ্দিনের কাজের ছেলে রহমত তাকে ভালোই চেনে। আইনুদ্দিন এবং তার স্ত্রী রুবার ঝগড়া মিটমাট করার জন্যে তাকে অনেকবার এ বাড়িতে আসতে হয়েছে। তাদের ঝগড়া ধারাবাহিক নাটকের মতো হয়ে যাচ্ছে। প্রতি সপ্তাহে দুবার করে হচ্ছে। দুজনের বয়সের বিরাট ব্যবধান একটা কারণ হতে পারে।
আইনুদ্দিন বাসায় ছিলেন। সানাউল্লাহকে দেখে তিনি অতি বিরক্ত গলায় বললেন, তোমার সমস্যা কি? আইনুদ্দিনের এই বাক্য মুদ্রাদোষের মতো। যে কোনো মানুষের সঙ্গে দেখা হলেই তিনি বিরক্ত মুখে জিজ্ঞেস করেন, সমস্যা কি? সানাউল্লাহ বললেন, ভাবি বাসায় নেই। না। আবার ঝগড়া? আইনুদ্দিন বললেন, ঝগড়া টগড়া কিছু না। ইদানিং লক্ষ্য করছি আমি যাই বলি সে বিরক্ত হয়। গতকাল রাতে ঘুমাতে যাবার সময় আমি তাকে বললাম, ফোটো ইলেকট্রিক এফেক্ট এর জন্যে আইনস্টাইনকে নোবেল পুরস্কার দেয়া তাকে অপমান করার মতোই। রুবাকে বোঝানোর জন্যে রবীন্দ্রনাথের সঙ্গে একটা তুলনামূলক আলোচনায় গেলাম। তাকে বললাম, রবীন্দ্রনাথকে যদি তালগাছ এক পায়ে দাঁড়িয়ে উঁকি মারে আকাশে শুধুমাত্র এই কবিতাটার জন্যে নোবেল পুরস্কার দেয়া হতো, তাকে অপমান করা হতো। কথা শেষ করার আগেই তোমার ভাবি বিছানা থেকে নামতে নামতে বলল, বিদায়। আমি বললাম, বিদায় মানে কি? কাকে বিদায় বলছ? আইনস্টাইনকে না রবীন্দ্রনাথকে? তোমার ভাবি কোনো জবাব না দিয়ে পাশের ঘরে দরজা বন্ধ করে শুয়ে পড়ল। সকালে উঠে দেখি চলে গেছে। টেলিফোন করি, টেলিফোন ধরে না। তুমি এসেছ, ভালো হয়েছে। তুমি আমার শ্বশুর বাড়িতে যাবে। তোমার ভাবির সঙ্গে কথাবার্তা বলে তাকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসবে। সানাউল্লাহ বললেন, অবশ্যই নিয়ে আসব। দুপুরে তোমার এখানে খাব। রান্নাবান্না কি হয়েছে? জানি না। রহমতকে জিজ্ঞেস কর। বাজারের টাকা নিতে এসেছিল, ধমক দিয়ে বিদায় করেছি। মনে হয় না সে কিছু বেঁধেছে। রহমত রান্না করেছে। ভাত, ডাল এবং শুকনা মরিচের ভর্তা। খাবার টেবিলে সানাউল্লাহ ভূত বিষয়ক আলাপ তুললেন। তোমাদের সায়েন্স কি বলে? ভূত বলে কিছু আছে? আইনুদ্দিন বললেন, সায়েন্স এই বিষয়ে কিছু বলে না। সায়েন্স হচ্ছে পরীক্ষা নির্ভর শাস্ত্র। ভূত বিষয়ে কোনো পরীক্ষা হয়নি। হয়নি কেন? প্রযোজন হয়নি বলে পরীক্ষা হয়নি। সানাউল্লাহ বললেন, তোমার কি মনে হয় ভূতের অস্তিত্বের কোনো সম্ভাবনা কি আছে? আইনুদ্দিন বললেন, এই বিষয়ে চিন্তা করিনি। সানাউল্লাহ বললেন, সকাল 10টার আগে কাউকে দেখতেই আবু করিম খুশি হন না। আজ সানাউল্লাহকে দেখে অতি ছোটবেলায় শুনেছি রাতে মিষ্টির দোকানে জিনরা উপস্থিত হয়, সব মিষ্টি খেয়ে শেষ করে। এটা কি সম্ভব? আইনুদ্দিন বললেন, কোনো প্রাণী যদি খাদ্য গ্রহণ করে তাহলে অবশ্যই তাকে খাদ্যের বর্জ্য বের করে দিতে হবে। জিন মিষ্টি খেলে তাকে হাগু করতে হবে। কেউ কখনো জিনের গু দেখেছে? যেহেতু দেখে নাই সেহেতু জিন মিষ্টি খায় না। একে বলে ডিডাকটিভ লজিক।
সানাউল্লাহ বললেন, তোমার কথায় যুক্তি আছে। যাই হোক, তুমি কি ভূতপ্রেত বিষয়ক কিছু তথ্য আমাকে জোগাড় করে দিতে পারবে? কি করবে? সানাউল্লাহ বললেন, রিটায়ারমেন্টে চলে গেছি। কাজকর্ম নাই তো, সময় কাটানো। সায়েন্সের কিছু সহজ বই দিয়ে দেই, পরে সময় কাটাও। ক্যালকুলাসের ইতিহাস বইটা দেব। ক্ষুদ্র সংখ্যার বিজ্ঞান, অসাধারণ জিনিস। সানাউল্লাহ অনাগ্রহের সঙ্গে বললেন, দাও। আরেকটা কথা জিজ্ঞেস করতে ভুলে গেছি। গুন্ডা প্রকৃতির কোনো ছাত্র কি তোমার আছে? মারামারিতে বিশেষ পারদর্শী এরকম কেউ? কেন? একজনকে সবার সামনে চড়থাপ্পড় দেয়া প্রয়োজন। আইনুদ্দিন বিরক্ত গলায় বললেন, তোমার কাছ থেকে এই ধরনের কথা শুনব কল্পনাও করিনি। আমি আমার ছাত্র ব্যবহার করব গুন্ডামির জন্যে? আমি কি পলিটিক্যাল লিডার? সরি বলো। সানাউল্লাহ বললেন, সরি। আইনুদ্দিন তার ব্যক্তিগত লাইব্রেরি ঘেঁটে ক্যালকুলাসের ইতিহাস বইটা বের করলেন। সানাউল্লাহ ক্যালকুলাসের ইতিহাস বই নিয়ে বাড়ি ফিরলেন। আইনুদ্দিনের স্ত্রীকে আনার জন্যে তার যাবার কথা ছিল। আইনুদ্দিন কিছুতেই শ্বশুর বাড়ির ঠিকানা বা টেলিফোন নাম্বার মনে করতে পারলেন না। কাজেই স্ত্রী ফেরত আনার প্রজেক্ট বাতিল হয়ে গেল। খাটের নিচে হমডু বসা। তার হাতে আমিষ আচারের কৌটা। সে কৌটায় চামচ ডুবিয়ে দ্রুত খাচ্ছে। খাবার দৃশ্যটা দেখছেন সানাউল্লাহ। তিনি মেঝেতে হাঁটু গেড়ে বসেছেন। হমডু, তোর খবর কি? ভালো। তোর বোনের খবর কি? ডমরু। তার জ্বর কমেছে। হুঁ। আচারটা খেতে কেমন? ভালো। এর নাম আমিষ আচার। ভিটামিন বি কমপ্লেক্স সমৃদ্ধ। পুরো বোতল একা খেয়ে ফেলেছিস, পেট নেমে যাবে তো। হেগে বাড়ি নষ্ট করবি। হমডু জবাব দিল না। হেগে বাড়ি নষ্টের ব্যাপারটা মনে হয় সে বুঝতে পারেনি। হয়তো ওদের মধ্যে ওই সিস্টেমই নেই। তোর জন্যে শার্ট প্যান্ট এনেছি, দেখেছিস? তোর বোনের সাইজ জানি না, তারপরেও একটা ফ্রক আনলাম। ফিটিং হবে কি না কে জানে। হমডু বলল, হবে। দুই ভাইবোন মিলে জামা কাপড় পর, দেখি কি অবস্থা। হমডু বলল, জুতা আনেন নাই। সানাউল্লাহ বললেন, তোর জন্যে রবারের জুতা এনেছি। ডমরুর পায়ের মাপ জানি না, তারটা আনা হয়নি। পায়ের মাপ দিয়ে দিস নিয়ে আসব। তোরা এখন খাটের নিচ থেকে বের হ, আমি তোষক পেতে দেই। তোষকে আরাম করে ঘুমাবি। শিমুল তুলার তোষক, মাখনের মতো মোলায়েম।
সানাউল্লাহ তোষক পাতলেন। তোষকের ওপর চাদর বিছালেন। দুটা ছোট বালিশ এবং একটা কোল বালিশ কিনেছিলেন, সেগুলি সাজাতে সাজাতে বললেন, তোদের কি পানি খাবার অভ্যাস আছে? পানির গ্লাস জগ রাখব। হমডু বলল, না, মধু রেখে দিন। খেলনা কিনেছি, খেলনা দিয়ে খেলবি। খেলব। ব্যাটারি অপারেটেড খেলনা। বোতাম টিপবি, খেলনা চলবে। বোতাম টিপতে পারিস? না। এই তো আরেক যন্ত্রণা। ঠিক আছে, সব সমস্যার সমাধান আমার কাছে আছে। যখন খেলতে ইচ্ছা করবে আমাকে বলবি, আমি বোতাম টিপে দেব। চলবে না? চলবে। প্রথম কোনটা দিয়ে খেলতে চাস? মাছটা ছাড়ব। বোতাম টিপলেই মাছ লেজ নাড়তে নাড়তে তোর দিকে যাবে। ছাড়ব। আচ্ছা। বোতাম টিপে মাছ ছাড়তেই এক কাণ্ড হল। হমডু ভয়ে চেঁচিয়ে উঠল। ডমরুও চেঁচাতে লাগল। সানাউল্লাহ প্রথমবারের মতো ডমরুর গলা শুনলেন। তিনি তাড়াতাড়ি মাছ আটকালেন। ভূতের বাচ্চারা যে সামান্য মাছ দেখে এতটা ভয় পাবে তিনি ভাবেননি। ভাইবোন দুজনই কাঁদছে। ভাইটাকে দেখা যাচ্ছে, বোনকে দেখা যাচ্ছে না। তার কান্নার শব্দ পাওয়া যাচ্ছে। সানাউল্লাহ বললেন, ভয় নাই, আর ভয় নাই। এই দেখ, ব্যাটারি খুলে ফেললাম, এখন খুশি? হমডু হ্যাঁ সূচক মাথা নাড়তে নাড়তে চোখ মুছল। সে ব্যাটারি ছুঁয়ে দেখল। সানাউল্লাহ বললেন, এই দুটা হল ব্যাটারি। এখান থেকে কারেন্ট তৈরি হয়, কারেন্ট খেলনা চলে। তুই একটা হাতে নে, বোনের হাতে একটা দে, ভয় কাটুক। কলিংবেল বাজছে। সানাউল্লাহ উঠে দাঁড়ালেন। তাঁর বাসায় কেউ আসে না। কে এসেছে বুঝতে পারছেন না। রাত ৮টা বাজে, তাঁকে হোটেলে খেতে যেতে হবে। দরজা খুলে তিনি হতভম্ব। রফিক দাঁড়িয়ে আছে, তার হাতে একটা ইলিশ মাছ। রফিককে কি বলবেন বুঝতে পারছে না। কঠিন ধমক দেয়া উচিত। চুরি করে ভেগেছে, এখন ইলিশ মাছ নিয়ে উপস্থিত। বদের বাচ্চা। সানাউল্লাহ ধমক দেবার প্রস্তুতি নিলেন। কয়েকবার খাকারি দিয়ে গলা পরিষ্কার করলেন। যখন ধমক দিতে যাবেন তখন রফিক বলল, স্যার কেমন আছেন? তিনি বললেন, ভালো। রাতে খাওয়া দাওয়া হয়েছে? না। হুঁ মানে? তুমি মাছের খেলনা দিয়ে খেলো। সানাউল্লাহ বললেন, সব সময় তো খেলি না, ঘুমুতে যাবার আগে কিছুক্ষণ খেলি।
জাবিন বলল, ঠিক আছে বাবা, পরে তোমার সঙ্গে এই বিষয়ে ডিটেল কথা হবে। ঘুমের ওষুধ খেয়ে তুমি ঘুমাও। সকালে হামিদ আঙ্কেল যেন তোমার সঙ্গে দেখা করে সেই ব্যবস্থা করছি। সানাউল্লাহ বললেন, খামাখা ওনাকে যন্ত্রণা দেবার আমি তো কোনো প্রয়োজন দেখি না। তুমি প্রয়োজন দেখ না, আমি দেখি। Something is very wrong with you. অনেকদিন পর রাতে তিনি আরাম করে খাওয়া দাওয়া করে বিছানায় ঘুমুতে গেলেন। রফিক পায়ে লোশন ঘষে দিচ্ছে। আরামে তাঁর শরীর ঝিমঝিম করছে। ঘুমিয়ে পড়লে আরামটা পাওয়া যাবে না বলে তিনি কষ্ট করে জেগে আছেন। তাঁর হাতে মধ্যরাতের হাসি নামের বই। কাহিনী অত্যন্ত জমাট। শহরতলির এক হোটেলে কুদ্দুস নামের একজন ক্যানভাসার রাত কাটাতে গেছে। সে যতবার বাতি নিভিয়ে ঘুমোতে যায় ততবার আপনা আপনি বাতি জ্বলে উঠে। বাথরুমের সিঙ্কেও সমস্যা, আপনা আপনি পানি পড়ে। সে কল বন্ধ করে বিছানায় শোয়ামত্রী কল দিয়ে পানি পড়তে থাকে। কুদ্দুস গেল হোটেলের রিসিপশনে বসা ম্যানেজারের কাছে কমপ্লেইন করতে। সেখানে আরেক কাণ্ড। ম্যানেজারের জায়গায় অতি রূপবতী এক তরুণী বসে আছে। তরুণীর বয়স 16-17। পরনের শাড়ির রং লাল, গা ভর্তি গহনা, তার গাত্রবর্ণ দুধে আলতায়। তরুণী কুদ্দুসকে দেখে বলল, স্যার কয়টা বাজে? কুদ্দুস বলল, 12টা বাজতে 1 মিনিট বাকি। তরুণী বলল, স্যার তাড়াতাড়ি ঘরে চলে যান, 12টা বাজলে একটা ঘটনা ঘটবে, আপনি ভয় পেতে পারেন। কুদ্দুস বলল, কি ঘটবে? সানাউল্লাহ বই পড়া বন্ধ করলেন। তার ভয় ভয় লাগছে। 12টা বাজলে ভয়ঙ্কর কিছু ঘটবে এটা বোঝা যাচ্ছে। অতিরিক্ত ভয় পেলে ঘুম চটে যেতে পারে। তার চেয়ে রফিকের সঙ্গে কিছুক্ষণ গল্প গুজব করা যেতে পারে। সে এখনও ক্ষমা চায়নি, এটাও এক সমস্যা। তাকে দিয়ে ভুলিয়ে ভালিয়ে ক্ষমা চাওয়ানো দরকার। রফিক: জি স্যার। মানুষ ভুল করে, করে না? অবশ্যই করে, তয় নিজের ইচ্ছায় করে না। কার ইচ্ছায় করে? শয়তানের ইচ্ছায় করে। মানুষের কোনো দোষ নাই, সব দোষ শয়তানের। শয়তানের ঘাড়ে সব চাপিয়ে দিলে তো হবে না রফিক। শয়তানের ঘাড়ে চাপাব না তো কার ঘাড়ে চাপাব? সানাউল্লাহ হতাশ গলায় বললেন, আচ্ছা ঠিক আছে, এই নিয়ে পরে আলাপ হবে। আরেকটা কথা বলে রাখি, যদি কখনো দেখিস এই বাড়িতে দুটা ভূতের বাচ্চা ঘুরে বেড়াচ্ছে, ভয় পাবি না। রফিক বলল, ভয় পাব কি জন্যে? আমার দেশের বাড়িতে যাইতে হয় গোরস্থানের কিনার দিয়া। গভীর রাত্রে বাড়ি যাইতাছি, হঠাৎ তাকায় দেখি গোরস্থানের তালগাছ সমান উঁচা এক লোক। বুঝলাম জিন।
জিনটা কি করল? আয়, কিছুই করল না। সে তার মতো গোরস্থানে হাঁটাহাঁটি করতে লাগল। আমি আসতে বাড়ি চইলা আসলাম। রফিক বলল, না, ডরাইলেই ডর, না ডরাইলে কিসের ডর?